দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। আচ্ছা, আপনার মনে প্রশ্ন জাগে না, এত দেবদেবী থাকতে মহিষাসুর বধের জন্য দেবী দুর্গাকে কেন প্রয়োজন হলো? চলুন আজকে জেনে নিই এর কারণ। পুরাণ অনুসারে মহিষাসুর ছিলেন অসুররাজ। সে ব্রহ্মার কাছে অমরত্ব প্রার্থনা করেছিলেন, কিন্তু ব্রহ্মা অমরত্ব বর প্রদানে অসম্মত হন। তখন মহিষাসুর চতুরতা করে বলেছিলেন, ব্রহ্মা যেন তাকে এমন বর দেন যাতে তিনি শুধুমাত্র নারীর হাতেই নিহত হবেন, কারণ সে ভেবেছিল নারী দুর্বল, তাই নারী দ্বারা তার কোনোদিন মৃত্যু হবে না। বর পাওয়ার পর মহিষাসুর স্বর্গলোক দখল করলে সমস্ত দেবতারা একত্রিত হয়ে মহাশক্তির আরাধনা করেন। দেবতাদের সম্মিলিত শক্তি থেকে আবির্ভূত হন দেবী দুর্গা। 9 দিন 9 রাত যুদ্ধের পর দেবী দুর্গা দশম দিনে মহিষাসুরকে বধ করেন। সেদিন জয় হয়েছিল নারী শক্তির। Durga puja আপনার প্রিয় হলে কমেন্টে জয় মা দুর্গা লিখে যাবেন।